কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে hotspot আপনারা যে ব্যবহার করেন, এই হটস্পটের কয়েকটা settings আছে এবং গুরুত্বপূর্ণ settings. এই সেটিংসগুলো করে নিলে আপনারা নানাভাবে আপনি উপকৃত হবেন এবং এই সেটিংসগুলো দেখলে আপনি বুঝবেন যে আসলে hotspot এভাবে ব্যবহার করা যেত, সেটা আসলে জানতেন না আপনারা। তো ড্রপডাউন মেনু থেকে আমি হটস্পটে ট্যাপ ট্যাপ করে রাখলে আমাকে এরকম নিয়ে আসবে, এখানে নিয়ে আসবে। নিয়ে আসলে এখানে দেখবেন যে কনফিগার আছে, এখানে কনফিগারে ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটু নিচে আসলে এখানে দেখবেন যে ব্যান্ড আছে, ব্যান্ড। তো ব্যান্ডের উপরে ক্লিক করে দেবেন। ব্যান্ডে ক্লিক করলে দেখেন আপনি এখানে হটস্পটটা যাকে যাকে দিবেন তাকে চাইলে আপনি টু পয়েন্ট ফোর গিগাহার্টজ দিতে পারেন, মানে স্পিডটা, অথবা আপনি পাঁচ যদি ফাইভ যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে কিন্তু আপনার এখানে আপনি স্পিড পাবেন না, সে যে যাকে আপনি hotspot দিচ্ছেন সে কিন্তু অনেক স্পিড পাবে, কিন্তু আপনার ক্ষেত্রে স্পিড থাকবে না। তো এই জন্য আপনি টু পয়েন্ট ফোর এখানে এটা ক্লিক করে রাখবেন। দেন আপনি এই যে অ্যাডভান্স আছে, অ্যাডভান্সে ক্লিক করে দেবেন। এখানে আসার পর দেখবেন যে ব্রডকাস্ট চ্যানেল, এটা আপনি চাইলে এখানে আপনি কয়জনকে hotspot দিবেন এটা চাইলে আপনি অটো করে দিতে পারেন। যদি আপনি অনেক অনেকজনকে একসাথে দিতে দিতে চান তাহলে অটো করে দেবেন, আর যদি ভাবেন যে না আমি একজনের বেশি দেবো না, সেক্ষেত্রে আপনি এখানে অন করে রাখতে পারেন বা দুজনকে টু করে রাখতে পারেন, তাহলে আপনার এখান থেকে আর একজন বা দুজনের বেশি এখানে কানেকশন দিতে পারবে না। দেন আপনি এখানে চাইলে সেট মোবাইল ডাটা লিমিট, এখানে আপনি চাইলে তাকে কত এমবি পর্যন্ত ইউজ করতে দিবেন সেটা করে দিতে পারেন। যেমন আপনি চাইলে তাকে যেমন আপনি চাইলে তাকে পঞ্চাশ এমবি দিলাম, দেওয়ার পর এখানে ওকে করে দিলাম। এখন আপনার এখানে সে পঞ্চাশ এমবির বেশি সে ব্যবহার করতে পারবে না, তার অটোমেটিক এখান থেকে লাইন থাকবে, হটস্পটের লাইন থাকবে, বাট তার এখানে ডাটার কাজ করবে না। তো এইভাবে কিন্তু আপনি লিমিটেশন আপনি দিয়ে দিতে পারেন, ডাটার লিমিটেশন তাকে দিয়ে দেবেন, তাহলে অটোমেটিক দেখবেন যে অফ হয়ে যাবে, সেক্ষেত্রে সে কিন্তু বুঝতে পারবে না। দেন আপনি এখানে চাইলে যে ডিভাইস, এখানে চাইলে আপনি তাকে কয় মিনিট কয় মিনিটের জন্য আসলে ব্যবহার করতে দেবেন সেই মিনিটও এখানে অ্যাড করে দিতে পারবেন। তাহলে হবে কি অটোমেটিক সেই মিনিট পর আপনার এখান থেকে সে আর ডাটা পাবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এখানে আপনি চাইলে টেন মিনিট বা আপনি যদি চান তিরিশ মিনিট এটা করে দিতে পারেন। হ্যাঁ, তো এভাবে করলে আপনার এর চেয়ে বেশি কিন্তু শেয়ার ব্যবহার করতে পারবে না। তো এখানে আপনি নিচে আর একটা অপশন আছে প্রোটেক্টেড ম্যানেজমেন্ট ফ্রেম, এটা করে দিলে আপনার নতুন করে যদি আপনি hotspot দেন সেগুলো পাবে, কিন্তু যারা পুরাতন hotspot ডিভাইস ছিল আপনার সাথে কানেক্টেড ছিল তারা কিন্তু অনেকেই এটা পাবে না। তো এটা এই সেটিংসগুলো আপনি করে নেবেন। এখানে টু পয়েন্ট ফোর, তারপর এখানে আপনি ব্রডকাস্ট চ্যানেল মানে কয়জনকে দিবেন, তারপর এমবির একটা ইয়ে এখানে এখানে দিয়ে দেবেন যে কত এমবি তাকে দিবেন, দেওয়ার পর তারপর কত মিনিট পর্যন্ত সে এটা চালাইতে পারবে, অটোমেটিক ডিভাইস অফ হয়ে যাবে। দেন আপনি এটা সেভ করে দেবেন। সেভ করে দিলে দেখবেন যে আপনি এই যে সেটিংসটা করছেন তারপর কিন্তু শেয়ার আপনার কাছ থেকে চাইলে অতিরিক্ত সময় ধরে আপনার এই যে মোবাইল hotspot যে এটা ব্যবহার করতে পারবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো ধন্যবাদ সকল কাছকে, আপনাদের ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন।